وكان حقا علينا نصر المؤمنين।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হয়েছি। আজকের তদবিরটির বিষয়বস্তু হচ্ছে, আমরা রোগীর গায়ে আসর করা জিনকে দূর থেকে হাজির করে রোগীর শরীরে বন্দি করব কিভাবে, এই বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা যারা মুদাব্বির আছি, বিভিন্ন আয়াতের মাধ্যমে আমরা জিনকে রোগীর শরীরে হাজির করাই। হাজির করার পর আমরা কোরআনের আয়াতের মাধ্যমে জিনকে রোগীর শরীরে বন্দি করি। জিনকে বন্দি করার একটাই কারণ যে দূর থেকে আমরা কোরআনে কারিমের আয়াতের মাধ্যমে অনেক কষ্ট করে জিনকে ধরিয়ে আনি। আনার পর রোগীর শরীরে জিনটাকে যদি বন্দি না করা হয়, তাহলে জিনটা নিজ ইচ্ছায় সে রোগীর শরীর থেকে বের হয়ে যাবে, যার ফলে আমরা জিনটাকে পুরোপুরি ছাড়াতে পারবো না, রোগী সুস্থ হবে না, যার কারণে জিনটাকে বন্দি করা হয়। তো বন্দি করার পর জিনের সাথে সুন্দরভাবে সলভ করা যায়। যদি জিনটা মোদাব্বিরের কথা শুনে, মোদাব্বিরকে সম্মান দিয়ে কথা বলে, আল্লাহ যদি তার হেদায়েত দিয়ে থাকে তাহলে সে হেদায়েত পায়, আর যদি হেদায়েত সে না পায় তাহলে সে গুমরাহ হয়ে যায় এবং মোদাব্বিরের সাথে খারাপ ব্যবহার করে। তো যখন আমরা জিনকে বন্দি করব, বন্দি করার সাথে সাথে আমরা জিনকে কখনো কষ্ট দেব না, কারণ আমরা যে রুকিয়াগুলো আয়াতগুলো পড়ে জিনকে হাজির করিয়েছি, তো এর ভেতরে এই আয়াতগুলোর মাধ্যমে জিনের অনেক জ্বালাতন সৃষ্টি হয়ে যায়, যার কারণে জিন রোগীর শরীরে হাজির হওয়ার পরে সে তর্জন গর্জন করে, মোদাব্বিরের সাথে রাগান্বিতভাবে কথা বলে। তো জিনটা হাজির করার পর বন্দি করবেন, বন্দি করার পর সুন্দরভাবে তার সাথে কথোপকথন করবেন। যদি সে জিনটা যেতে চায় তাহলে তাকে তওবা করায়া আপনি ছেড়ে দিবেন। আর জিনকে বন্দি করলে মোদাব্বিরের ভয় থাকে না। তো আজকে আমি যে আমলটি দেব, আমলটি খুব শক্তিশালী আমল। আমি আমলগুলো বর্ণনা করতেছি, আপনারা মনোযোগ সহকারে শোনেন। প্রথমেই জিনকে হাজির করার পর একজন মোদাব্বিরের দায়িত্ব হচ্ছে জিনকে বন্দি করা। তো আপনারা কোন আয়াতের মাধ্যমে জিনকে বন্দি করবেন? প্রথমেই আপনারা জিন হাজির করার সঙ্গে সঙ্গেই বন্দি করে ফেলবেন। সূরা রহমানের 35-36 নম্বর আয়াত পড়ে অর্থাৎ রোগীর দিকে আপনারা হাত দিয়ে শুনের উপর দায়রা করবেন, ইনশাআল্লাহ জিন বন্দি হয়ে যাবে। অথবা বাঁশের কাঁচা কঞ্চা বা ডালিমের ডালে আপনারা সূরা রহমানের 35-36 আয়াত তিনবার পরে ডালিমের ডালে ফুল দিবেন এবং রোগী যে স্থানে বসে আছে ওই জায়গায় আপনারা মাটিতে দায়রা দিবেন, ইনশাআল্লাহ জিন রোগীর শরীরে বন্ধ হয়ে যাবে। আমি আয়াত দুটি আপনাদের পড়ে শোনাতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইউরসালু আলাইকুমা শুওয়াজুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। এই আয়াত দুটি আপনারা তিনবার পরে আপনারা রোগীর দিকে ফু দিবেন এবং মনে মনে নিয়ত করবেন আল্লাহর কাছে যে আল্লাহ, আমি এই জিনটাকে রোগীর শরীরে বন্দী করতেছি, ইনশাআল্লাহ সে বন্দী হয়ে যাবে। এরপরে সূরা হাক্কর 30, 31, 32 নম্বর আয়াত আপনারা পাঠ করবেন। আমি আয়াতগুলো পড়ে শোনাতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুখু। এই আয়াতগুলো হচ্ছে সূরা হাক্কর 30, 31, 32 নম্বর আয়াত। আপনারা পাঠ করে রোগীর গায়ে ফু দিবেন, ইনশাআল্লাহ বলে বন্দী হয়ে যাবে, সে কখনো নড়াচড়া করতে পারবে না, মুদাব্বিরের সাথে খারাপ ব্যবহার করতে পারবে না ইনশাআল্লাহ। 3 নম্বরে আপনারা বন্দী করবেন জিনকে রোগীর শরীরে আয়াতুল কুরসির মাধ্যমে। এই আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার 255 নম্বর আয়াত। আপনারা সকলে আয়াতুল কুরসি জানেন, তার কারণে আমি আপনাদেরকে পড়ে শোনাতেছি না। আপনারা আয়াতুল কুরসি তিনবার পড়ে রোগীর দিকে দায়রা দিবেন অথবা মাটিতে দায়রা দিবেন, তাহলে ইনশাআল্লাহ জিন বন্দী হয়ে যাবে, আপনার হুকুম ছাড়া সে বেরোতে পারবে না। 4 নম্বর, যেভাবে জিনকে বন্দী করবেন রোগীর শরীরে, সূরা তারিকের 15, 16, 17 শেষ তিন আয়াত আপনারা তিনবার পাঠ করে রোগীর দিকে ফু দিবেন এবং হাত দিয়ে ইশারা করবেন এবং আল্লাহর কাছে মনে মনে নিয়ত করবেন, ইনশাআল্লাহ জিনটি বন্দী হয়ে যাবে। আমি আর তিনটি পড়ে শোনাতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। এই আয়াত তিনটি পরে আপনারা রোগীর দিকে ফু দিবেন, ইনশাআল্লাহ জিনটি বন্দী হয়ে যাবে, আপনার হুকুম ছাড়া সে বেরোতে পারবে না। 5 নম্বরে রোগীর শরীরে আপনারা যেভাবে জিনকে বন্দী করবেন, সূরা দাহরের 4 নম্বর আয়াত আপনারা পাঠ করবেন। তিনবার পাঠ করে রোগীর শরীরে ফু দিবেন, ইনশাআল্লাহ জিনটি বন্দী হয়ে যাবে, সে আপনার হুকুম ছাড়া বেরোতে পারবে না। তো সূরা দাহরের আয়াতটি আমি পড়ে শোনাতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাদনা লিল কাফিরিনা সালাসিলা ওয়া আগলালান ওয়া সাঈরা।
সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি যেভাবে বর্ণনা করলাম জিনকে হাজির করে রোগীর শরীরে বন্দী করার, এই পাঁচটা সিস্টেমে আমি জিনকে রোগীর শরীরে বন্দী করি, ইনশাআল্লাহ জিন আমি যতক্ষণ হুকুম দেই না ততক্ষণ পর্যন্ত সে বেরোতে পারে না। তো আপনারাও এই পদ্ধতিতে কাজ করেন, ইনশাআল্লাহ আপনারা সফল হবেন। আমি যে তদবিরটি আজকে বর্ণনা করলাম, আশা করি আপনারা সকলে তদবিরটি বুঝে ফেলেছেন। পরবর্তী আপনারা কীরকম আমল পেতে চান সকলে আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।